এগুলো আল্লাহর রহমতে মাল সুতা ধরলে বুঝতে পারবে।
এই যে দেখেন,
দশ দোকানতে রেট কম হলে কিনবে, না হলে কিনবে না। কোয়ালিটি দেখেন, মালের কালার হবে তিনটা করে।
ও এই যে দেখেন, ওই রে ভাই,
এই যে দেখেন, দেখেন এগুলো আমার নিজস্ব করানো মাল। এই যে আপডেট ডিজাইন, এগুলো সব কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি, আল্লাহর রহমতে অনেক কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি ভাই।
ওরে ভাই, ও ও দেখেন ভিউয়ার্স, হ্যাঁ রাইট
এগুলো ব্যবসা হলো ভাই মূলত হলো নিয়ম হলো আপনি কিনে যেতে পারলে ইনশাল্লাহ বিক্রি করে যেতে পারবেন।
রাইট ভাই একদম। এই যে দেখেন ভাইদের প্রত্যেকটা মালের ড্রেসের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এই এটা দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাল, ওরে ভাই, এই যে দেখেন ভাই, চমৎকার বেডশিট দেখেন।
এই যে দেখেন ভাইয়া, দেখেন নিজস্ব করানো মাল। এই এই যে দেখেন,
আচ্ছা,
এই ভাই এখানে আমাদের সব ঈদের কালেকশন, এগুলো দুই হাজার তেইশ সালের দেখেন।
তেইশ সালের ঈদ কালেকশন, হ্যাঁ আচ্ছা দেখেন, এগুলো আপনার তৈরি নিজেদের ভাই এগুলো?
জি ভাই, এখানে অনেক কোয়ালিটি আছে এখানের ভিতরে। জি জি, এগুলো আমাদের নিজস্ব করানো মাল। এই যে দেখেন ভাই, এগুলো আমাদের সব লোনের কালেকশন দেখেন, এখানে অনেক ধরনের লোন আছে।
আর সব লোনের কালেকশন এগুলো, হ্যাঁ আচ্ছা, সব তেইশ সালের ঈদের সব লোনের কালেকশন, হ্যাঁ আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, এই যেগুলো দেখেন লোনের কালেকশন। আর এগুলো এই এগুলো দুই হাজার তেইশ সালের একবারে কাজ করা আপডেট ডিজাইন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, তো আপনাদের এটা শোরুম নাকি ভাই থ্রি পিসের?
জি ভাই, এটা আমাদের হলো শোরুম।
আচ্ছা, এখানে প্রচুর পরিমাণ থ্রি পিস কালেকশন নাকি ভাই?
জি ভাই, এখানে আমাদের প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে।
আচ্ছা, তো মূলত আপনারা কি কি থ্রি পিস নিয়ে কাজ করেন ভাই?
আমাদের এখানে ইন্ডিয়ান কোয়ালিটি আছে, আপনার পাকিস্তানি মাস্টার কপি আছে। আর মূলত ভাই আমি নিজস্ব মালও করি।
আচ্ছা
এই যে মালগুলো দেখেন, এগুলো আমার নিজস্ব করানো মাল।
আচ্ছা,
এই যে এই যে যে এই মালগুলো করানো মাল, নিজস্ব করানো মাল।
এগুলো আপনাদের নিজস্ব করানো মাল, হ্যাঁ আচ্ছা, এখানে
আর এখানে আমাদের হোলসেল আমরা বিক্রি করি এখানে।
হোলসেল বিক্রি করেন, হ্যাঁ আচ্ছা, এই যে এইগুলো কি থ্রি পিস ভাই এগুলো?
জি জি জি, এটা হলো আপনার কপিটা ইনশাল্লাহ। এটা জি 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 জি, এটা হলো আপনার ডিজিটালের ভিতরে খুব ভালো থ্রি পিস।
এটা কবিটা, হ্যাঁ আচ্ছা, ডিজিটাল বিজনেস ভালো, হ্যাঁ আচ্ছা, আবার এদিকে সব কালেকশন নাকি ভাই?
জি জি জি, এখানে আপনার কাজ করা কালেকশন আছে।
আচ্ছা, তো এদিকে সব কালেকশন নাকি ভাই থ্রি পিসের?
জি, এগুলো সব আপনার three piece, wholesale three piece এগুলো আমাদের।
wholesale collection, হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আমরা আজকে সামনে রমজান ঈদকে উপলক্ষ করে কিছু থ্রি পিস তুলে ধরবো আপনাদের মাঝে, যেগুলো সামনে ঈদের জন্য আনকমন যে নাকি ভাই তেইশ সালে যে আপডেট যে কালেকশনগুলো আছে ইনশাআল্লাহ এগুলো আমরা ভিডিওতে তুলে ধরবো।
জি জি ভাইয়া, জি জি
চলুন ভাই আমি একটু মাল দেখাই।
ভাই, ফার্স্টে এগুলো আজকে আমরা মালহার থেকে শুরু করবো।
আচ্ছা, মাল থেকে শুরু করবেন, হ্যাঁ আচ্ছা
এগুলা আমাদের প্রত্যেকটা মালের আপনার কালি কালার আছে। এগুলো হলো আপনার অরিজিনাল প্রিমিয়ার মালহার এগুলা।
আচ্ছা, ওকে, প্রিমিয়াম, হ্যাঁ আচ্ছা,
জি জি জি, প্রিমিয়ার মালহার। এই যে দেখেন ভাইয়া, মালের কোয়ালিটি দেখেন, এই যে রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ।
ও এই যে দেখেন, রং থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হ্যাঁ ভাই আচ্ছা, মাশাআল্লাহ, মোটামুটি কোয়ালিটি ফুল নাকি?
জি ভাইয়া, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সুতার কোয়ালিটি দেখেন ভাইয়া। জি ভাইয়া, এগুলো কোয়ালিটি ফুল ভাইয়া।
আচ্ছা, পূর্ণ হবে সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে এটা ওড়নাটা, যে বড় ওড়না এগুলা। আর এটা হলো বেকপাটটা ভাইয়া, দেখেন এই মালটা তিনটা করে কালার হবে প্রত্যেকটা মাল, যে তিনটা করে কালার হবে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা তিনটা করে কালার হবে, হ্যাঁ ও
এই যে এই একটা মাল দেখেন, এটাও আপনার প্রিমিয়ার মালহার।
এটা মালার, হ্যাঁ আচ্ছা
জি জি ভাইয়া, এগুলো প্রত্যেকটা মাল প্রিমিয়ার মালহারের ভিতরে।
আচ্ছা, তো দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি হবে ভাইদের, ঠিক আছে?
আপনার মালের কোয়ালিটি অনেক উন্নত মানের কোয়ালিটি। এই যে এটা হলো ওড়নাটা, এই যে দেখেন, আর প্রত্যেকটা মালের কালার হবে তিনটা করে।
আচ্ছা, আপনাদের বলেন, এই দেখেন, ওকে, ওই রে ভাই কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, শোনেন আপনারা যারা প্রোডাক্টটা নেবেন ঠিক যেটা দেখবেন ইনশাআল্লাহ সেটা পাবেন ভাই, নাকি ভাই?
এই যে দেখেন ভাই, এগুলা যা দেখবেন ইনশাল্লাহ তাই পাবেন, এখানে কোনো দুই নম্বরের জিনিস নাই ভাই।
আচ্ছা আচ্ছা
ভিডিওতে যেটা দেখবেন আপনি ওটাই ইনশাল্লাহ পাবেন। এটারও তিনটা কালার আছে, আপনার প্রত্যেকটা মালের তিনটা করে কালার।
আচ্ছা, দেখেন, ওকে, প্রত্যেকটা মালের তিনটা করে কালার হবে, হ্যাঁ আচ্ছা হুম, এই দেখেন, ওরে ভাই দেখেন, ও যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
এই যে দেখেন ভাইয়া, এই যে এটাও তিনটা কালার ভাইয়া। এই যে এটা অন্যটা দেখাও, এই দেখেন ভাইয়া, এগুলা মালের কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি আল্লাহর রহমতে। এগুলা যা মোটা মানুষ হোক ইনশাল্লাহ, এগুলা আপনার এগুলা অনেক কোয়ালিটি ভালো এবং ফ্যাট মানুষের হবে, যত মোটা মানুষ হোক ইনশাল্লাহ।
আচ্ছা, ফ্রি সাইজদের হবে, ফ্রি সাইজ। আচ্ছা ওকে, তারপরে ভাই হুম,
এই যে দেখেন এগুলা কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মালের গেটা পালা কোয়ালিটি। তারপরে এই যে দেখেন এগুলা প্রত্যেকটা মালের কিন্তু ভাইয়া তিনটা করে কালার হবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা মাল গেটআপ দেখেন, প্রত্যেকটা
আপনার নাহিদ ভাই, আপনার আসল কথা কি ভাই, ভিডিওতে কি বলবো, এগুলো বাস্তবে দেখলে ইনশাল্লাহ আরো ভালো লাগবে আপনার।
তো কাস্টমারদের আমি বললে আপনার সবে চলে আসেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ, আপনি সবে এসে দেখেন, দেখে মাল নেবেন, এগুলো প্রোডাক্টসগুলো দেখে নেবেন।
সবাই এসে দেখলে ইনশাল্লাহ আপনার পছন্দ হবে ভাই। ভাই অন্য অন্য মার্কেটের তুলনায় ভাই আপনার কাছে কম পাবে না ভাই প্রাইসটা?
এই যে দেখেন ইনশাআল্লাহ আপনার টিভিতে যারা দেখে আসবেন, Narail Tv দেখে আসবো, আমরা যথেষ্ট পরিমাণ কম দেওয়ার চেষ্টা করবো। আর এগুলো আমাদের মালের প্রোডাক্ট দেখেন ভাইয়া, এগুলো আপনার প্রিমিয়ার মালহার, এগুলো মালের কোয়ালিটি ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা তো ভিউয়ার্স পাঁচ টাকা বেশি হলেও কিন্তু কোয়ালিটি ভালো পাবেন নাকি ভাই?
জি জি ভাইয়া, আল্লাহর রহমতে একটা জিনিস নিবে, ব্যবহার করবে, যদি জিনিস যদি ভালো না হয় তাহলে তো আপনার এগুলা কোনো মানে নেই।
আচ্ছা অবশ্যই অবশ্যই ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, ও দেখেন ভিউয়ার্স।
এগুলা পাইকারি হোলসেলার দেখেন। এই যে ভাইয়া, এটা হলো আপনার ফ্রম পার্ট ভাইয়া, ঠিক আছে? এটা হলো আপনার ব্যাক পার্ট।
আচ্ছা ফ্রন্ট পার্ট, হ্যাঁ আচ্ছা ব্যাক পার্ট দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো আপনার প্রত্যেকটা মাল কোয়ালিটিপূর্ণ মাল, এগুলো প্রত্যেকটা মালের কোয়ালিটি ভাইয়া ভালো।
এই যে দেখেন, আর ওড়নাটা দেখেন একদম চমৎকার।
এগুলো আপনার তিনটা করে কালার ইনশাআল্লাহ।
আচ্ছা তিনটা করে কালার হবে, হ্যাঁ ওকে তিনটা কালার হবে।
জি ভাইয়া, এই এই মালটারও তিনটা কালার আছে। এই যে দেখেন ভাইয়া, এই মালটারও তিনটা কালার এগুলা।
এই যে দেখেন, হুম ওকে,
আর মালের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি ইনশাআল্লাহ, একবারে সফট হবে, দেখেন ব্যবহার করে আরাম পাবে ইনশাআল্লাহ।
হুম এই যে দেখেন একবারে সফট, হ্যাঁ ও এই যে দেখেন, আচ্ছা আর ওড়নাটা দেখেন চমৎকার ওড়না নাকি ভাই?
জি ভাইয়া, এটা ব্যাক পার্ট, এই যে এটা ফ্রম পার্ট। এই যে দেখেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ইনশাআল্লাহ। এগুলা প্রত্যেকটা মালের ওড়না অনেক বড় বড় ওড়না, এগুলা আপনার মালের কালেকশন ভালো। এই মালটার আপনার তিনটা করে কালার আছে নাহিদ ভাইয়া।
তিনটা করে কালার আছে, হ্যাঁ
এই যে দেখেন ভাই, এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, এটা আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো ইনশাল্লাহ অনেক সুন্দর।
আটটা কোয়ালিটি, হ্যাঁ হুম ওকে,
এটা হলো মালহারের ভিতরে, মালহারের ভিতরে কাজ করা মালটা।
এটা মালার ভিতরে, ও ভাই মালার ভিতরে দেখেন,
এই যে দেখেন ভাইয়া, এগুলো মালহারের ভিতরে কাজ করা, এগুলো মালের কালার আছে ভাইয়া, ঠিক আছে?
মালার ভিতরে কাজ করে, হ্যাঁ ও ভাই এগুলো কি কাজ করে?
এগুলা কাজের জি জি জি, এটা এটা হলো নিমজুরির কাজ, এটা দেখেন, এগুলো সুতি কটন কাপড় ভাইয়া।
এগুলো কাপড় তো ভাই মাশাআল্লাহ, এগুলো সুতি কটন কাপড়, বিরাট বড় না।
ওড়নাটা বিরাট বড় ওড়না, এগুলা ওড়নাগুলো আপনার অনেক বড় বড় ওড়না হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
এগুলোর ভিতরে কালার আছে, প্রত্যেকটা মালের কালার হবে।
প্রত্যেকটা আমার কালার হবে, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি ভাইয়া। ভাই নেক্সট টাইম এগুলা কাজ করার ভিতরে দেখাবো ভাইয়া।
আর কাজ করার ভিতরে দেখাবেন এখন, হ্যাঁ আচ্ছা সামনে ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
এই যে দেখেন ভাইয়া, এই যে এই পাশে চলো শোন। জি ভাই, এগুলা প্রত্যেকটা মাল ঈদকে কেন্দ্র করে, আর আল্লাহর রহমতে এগুলা প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো নাহিদ ভাইয়া।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওয়াও কাজটা করা কি ভাই, মাশাআল্লাহ কাপড়টা তো সেই কাপড়, হ্যাঁ এ ভাই ওনা কি ভাই?
এগুলো আল্লাহর রহমতে মাল সুতা ধরলে বুঝতে পারবে এগুলা। আপনার কাজের কোয়ালিটি দেখেন ভাইয়া, এগুলা প্রত্যেকটা মালের কাজের কোয়ালিটি। আর ভাইয়া উন্নাটা দেখেন গর্জিয়াস কত ভাইয়া।
এ
এগুলো হলো আপনার আপনার আরি কাজের ভিতরে খুব সুন্দর ওড়না, এগুলা বিরাট বড় ওড়না।
ও সে এটা আড়ি কাজ করা দেখেন।
এটার ভিতরে আপনার ছয়টা কালার হবে ভাইয়া, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার আছে ইনশাল্লাহ।
তো ভাই আমার Narail Tv থেকে আসলি, আমার নড়াইল দেখেন ভাই, ঠিক আছে ওকে।
জি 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 অবশ্যই ভাইয়া, মালের কালার আছে। তারপরে এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখাবো, এটারও আপনার ছয়টা কালার।
আমার আপুদের বলবো, আপুরা বলেন যে ভাইয়া মালের প্রশংসা করেন কেন? আসলে ভাই প্রশংসা না করে মালের যে কোয়ালিটি দেখলেই প্রশংসা চলে আসে।
এই যে ভাইয়া দেখেন, এই যে দেখেন মালের, আর এগুলো কিন্তু ভাইয়া হাতাতে কাজ করা এই মালগুলা, ঠিক আছে ভাইয়া?
আমি দেখেন ওয়াও এক হুম
এই মালটা কিন্তু হাতাতে কাজ করা, এই যে বডি দেখেন হাতাতে কাজ করা আছে, অল বডিতে কাজ করা, একবারে সুন্দর হাতাতে কাজ করা আছে ভাই।
হাতে কাজ করা, আচ্ছা বডিতে কাজ করা, অল বডিতে কাজ করা। ও কালার হবে কয়টা ভাইয়া? কালার ছয়টা কালার আছে।
এটারও ছয়টা কালার আছে।
হ্যাঁ
এগুলো মাল মান সম্পূর্ণ এগুলো নাহিদ ভাইয়া, এগুলো।
আচ্ছা ইমো নাম্বারে ফোন দিলে দেখা দিবেন নাকি ভাই?
জি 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 আমাদের ইমো নাম্বারে ফোন ধরে দেখাই দেবো। তারপরে যে একটা দেখেন ভাইয়া, এই যে এই যে এটাও দেখেন, এটা তো আপনার ছয়টা কালার হবে, চার পাঁচটা কালার এটাতেও দেখেন।
আচ্ছা তারপরে আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার ফোর পিস জর্জেটের ভিতরে।
ফোর পিস জর্জেটের ভিতরে, হ্যাঁ আচ্ছা ওয়াও
জি জি ভাই, এগুলো অনেক কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি ভাইয়া।
এই যে দেখেন ভাইয়া, এগুলা মালের কোয়ালিটি অনেক ভালো।
চমৎকার একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম চোখে লাগার মতো দেখেন মাশাআল্লাহ,
এগুলা কোয়ালিটি ভাই আসলে আল্লাহর রহমতের সামনে আসলে আরো ভালো লাগবে এগুলা। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও সুন্দর ওড়না, এটাতে হাতা তো কাজ করা থাকবে।
এরকম তাই না? আচ্ছা আচ্ছা ওকে, কালার আছে হ্যাঁ, ও
এটারও মালে কালার আছে ভাই, এই যে দেখেন মালে প্রত্যেকটা মালে কালার হবে ভাই। এগুলো আনকমন কোয়ালিটির মাল, এগুলো প্রত্যেকটা মাল গেট আপ পূর্ণ মাল।
অস্থির।
তারপরে এই যে ভাই এখানে দেখেন আমাদের আসেন, এই যে এখানটা আমরা কিছু কোয়ালিটি দেখাবো।
আচ্ছা জি জি, আচ্ছা এখান থেকে হ্যাঁ, ওরে
এই যে দেখেন মালের কালেকশন দেখেন ভাই, এগুলা মাল আল্লাহর রহমতে কাস্টমার দেখলে ইনশাল্লাহ প্রত্যেকটা মাল পছন্দ হবে।
একবার নিলে বারবার নিতে ইচ্ছা করবে হ্যাঁ ভাই।
জি জি ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর রহমতে মালের কোয়ালিটি দেখেন নাই ভাই, এগুলা ভালো হলে নেক্সট টাইমে একটা কাস্টমার উপর জিতে যদি কিনায় জিতে বিক্রি করে জিততে পারবে।
হুম দেখছেন, এই দেখেন, ওই দেখেন,
এগুলা ব্যবসা হলো ভাই মূলত হলো নিয়ম হলো আপনি কিনায় জিততে পারলে ইনশাল্লাহ বিক্রি করে জিততে পারবেন।
রাইট রাইট ভাই, একদম সুন্দর কথা বলছেন ভাই, দেখছেন?
মালের ভাই কোয়ালিটি দেখেন, এটা হলো সিকোয়েন্সের ভিতরে, এগুলো একবারে সফট ভাইয়া।
ও একদম,
উন্নাটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে। এগুলা মাল একটা হান্ড্রেড পার্সেন্ট কটন আল্লাহর রহমতে।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ, আচ্ছা
জি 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 ভাইয়া। আর আমাদের এখানে ভাই একটা কথা বলি না ভাইয়া, কাস্টমার উপলক্ষে আমাদের এখানে মাল কিনলে যদি আল্লাহ না করুক যদি বিক্রিও যদি না করতে পারে উনি রিটার্ন চেঞ্জ করে নিতে পারবে।
সেম দিতে পারবে হ্যাঁ।
জি জি কোনো দেখেন এগুলা মালের কোয়ালিটি দেখেন, এগুলা এগুলা চোখে লাগার মতন কালেকশন আল্লাহর রহমতে।
এই যে দেখেন ভাই, যে কোনো আপুদ হবে এগুলো চোখে লাগার মতো ড্রেস দেখেন একদম ভাই, ঝলক মারে দেখছেন, ঝলক মারতে পারে, ঝিলিক মারতেছে আবার।
জি ভাইয়া, এগুলা একের থ্রি পিস ইনশাআল্লাহ। আপনার এটা দেখেন ওনার দেখেন, আপনার বেকপার্টটা অনেক সুন্দর, একবারে সফট ভাইয়া।
ও ওড়নাটা দেখেন, কাপড় তো খুবই সফট, কালার যাবে না ইনশাল্লাহ।
বেকপার্টটা কালার গ্যারান্টি, এগুলো রঙ্গস গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা
এগুলা মালের কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি ভাইয়া, এই যে রঙ্কশ গ্যারান্টি ইনশাল্লাহ দেখেন ভাইয়া।
আচ্ছা হুম,
এগুলা মাল আল্লাহর রহমতে কাস্টমার হাতে পাইলে বুঝতে পারবে এগুলা।
যে কি দিচ্ছি আমরা হ্যাঁ, আচ্ছা ওকে দেখান, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন আপনারা, প্রত্যেকটা মালের ড্রেস দেখেন অস্থির, দেখছেন?
জি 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 কথা কাজে ইনশাল্লাহ মিল পাবে আল্লাহর রহমতে। দেখেন এই আপনার ওড়নাগুলো বিরাট বড় বড় ওড়না এগুলা, এই যে দেখেন এটা হলো বেক পার্ট।
আর ওড়নাটা দেখেন চমৎকার একটা ওড়না,
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে নাহিদ ভাইয়া, এই যে দেখেন এই একটা ডিজাইন, এটা আর আরও সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ কোনোটা ডিজাইন আল্লাহর রহমতে বাদ দিতে পারবে না, আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি ভালো ইনশাল্লাহ।
একদম সেই সেই হ্যাঁ ভাই। আচ্ছা
এই যে দেখাচ্ছি ভাইয়া মালটা,
ওয়াও দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, ও কোয়ালিটিতে একের কোয়ালিটি ভাই।
এই যে দেখেন। জি ভাইয়া, এই যে নাহিদ ভাইয়া, আপনার বেক পার্টটা আরও সুন্দর ইনশাল্লাহ।
এই যে দেখেন ঝরতেছে, আরো সুন্দর হ্যাঁ।
এই যে দেখেন আপনার বেক পার্টটা দেখছেন, ওড়নাটা হলো বিরাট বড় বড় ওড়না নাহিদ ভাইয়া।
ওয়াও দেখছেন ড্রেস দেখেন। হুম আচ্ছা ভাই, এগুলো আপনার রেট বলেন নাকি ভাই?
ভাইয়া এগুলা রেট বলতেছে না কেন, আমরা তো মূলত হোলসেল বিক্রি করি, কারণ আমাদের থেকে যদি এখন রেটটা বলে দেয় যারা হোলসেল বিক্রি করবে তারা কিন্তু আমরা জানি এগুলা রেটটা।
আচ্ছা জি জি ভাই,
আমাদের থেকে নিলে ইনশাল্লাহ কাস্টমাররা রেটটা না বলার উদ্দেশ্য হলো তারা যাতে দুটো লাভ করে বিক্রি করতে পারে। এই যে দেখেন ভাইয়া, কারণ রেট বলে দিলে তো ভাই কাস্টমার রেটটা যাই নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন, জি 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 রাইট,
ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে দশ দোকানতে রেট কম হলে কিনবে, না হলে কিনবে না। এই যে দেখেন ভাইয়া, এগুলা কোয়ালিটি দেখেন মালের, আল্লাহর রহমতে এটা ফ্রন্ট পার্ট ইনশাল্লাহ।
এই যে দেখেন রে ভাই কোয়ালিটি দেখেন, একদম ঝিলিক মারতেছে দেখছেন?
প্রত্যেকটা মালের কালেকশন ইনশাল্লাহ ভালো আল্লাহর রহমতে।
এই যে দেখেন প্রত্যেকটা মালে দেখেন ঝলক মারতেছে খালি। আর মাল দেখছেন ভিউয়ার্স, একদম ব্যাকটা দেখে আমরা, এই যে দেখেন ব্যাকপার্টটা অস্থির একটা ড্রেস দেখেন, বলতেই হবে।
এগুলো প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো। এই যে দেখেন এটা হলো বেক পার্টটা, প্রত্যেকটা মালের কালেকশন ইনশাল্লাহ সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া।
হুম এটা ভাই, এটা কি চমক নাকি ভাই?
এই যে ভাইয়া দেখেন, এই যে আরেকটা কালার। জি জি ইনশাল্লাহ দেখেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ কাস্টমার মাল নিলে ইনশাল্লাহ সেল করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, এই যে দেখেন, হুম তা তো অবশ্যই দেখছেন ভাইদের প্রত্যেকটা মালের ড্রেসের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনারা কোয়ালিটি দেখলে পাগল হয়ে যাবেন সব।
এই যে দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। এটা হলো আপনার ফ্রন্ট পার্ট আর এটা হলো আপনার ব্যাক পার্ট।
হুম আচ্ছা, সবাই সবে চলে আসেন নাকি ভাই?
এটা সিকোয়েন্সের কাজ করা ভাইয়া। জি ভাই, আমাদের এখানে সরাসরি সবে চলে আসবে। এই যে মালের কালেকশন দেখেন, এই যে দেখেন ভাইয়া, আল্লাহর রহমতে মালের প্রত্যেকটা মালের কালার ডিজাইন গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি।
আচ্ছা হুম হুম
যদি কোনো রকম সমস্যা ইনশাল্লাহ চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে হ্যাঁ ভাই।
আল্লাহর রহমতে কাস্টমার দশ দিন বেচার আশা করতে। জি ভাইয়া, সামনে ঈদ কালেকশন আসতেছে, আপনাদেরকে বলবো ইনশাল্লাহ একটু ভালো কোয়ালিটি নোক, আমার থেকে না নোক অন্য জায়গার থেকে নোক, ইনশাল্লাহ একটু ভালো কোয়ালিটি নেন আল্লাহর রহমতে।
আচ্ছা জি জি, আপনারা যেখান থেকে নেবেন না কেন আপনারা ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করার চেষ্টা করেন।
কারণ ভালো কোয়ালিটি নিলে ইনশাল্লাহ এগুলো মাল সেল করতে পারবে।
সামনে যেহেতু রমজান ঈদ তো।
এই যে বেক পার্টটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা মালের কোয়ালিটি সুন্দর।
জি জি, ও আচ্ছা
এগুলা আমি কালারগুলো জাস্ট দেখা দিচ্ছি, আশা করি আল্লাহর রহমতে আমাদের এখানে আসলে আরও অনেক ডিজাইন পাবে, কাস্টমার দেখে দেখে মাল নেবে।
হুম আচ্ছা,
কারণ ভাইয়া আপনার দশ পনেরো মিনিট ভিডিওতে তো ভাই সব মাল দেখানো সম্ভব না, আমি যতটুকু পারবো ইনশাল্লাহ দেখাবো।
না না আসলে জি জি, ও আচ্ছা মাশাআল্লাহ, এই যে দেখেন।
তারপর ইনশাল্লাহ কাস্টমার যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেয়, আমরা বাকি কালেকশনগুলো ইনশাল্লাহ দেখাই দেবো। এগুলো কালেকশন দেখেন ভাইয়া, প্রত্যেকটা মালের গেট আপ ভালো, এগুলো পরিপূর্ণ গেট আপ ভাইয়া।
আচ্ছা ওকে, তারপরে আর কি দেখাচ্ছে ভাই? আর কি কাটিং আছে ভাই?
এগুলা দেখেন, আবার এখানে ডিজাইনের শেষ নাই কা ভাইয়া, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা
আমি জাস্ট শুধু অল্প কিছু দেখাচ্ছি যাতে কাস্টমার বুঝতে পারে কি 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 কোয়ালিটি আছে এখানে।
হুম
এই যে দেখেন ভাইয়া,
এই যে দেখেন, ওরে ভাই দেখেন ড্রেস দেখেন একটা কালেকশন।
আপনার প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা কিন্তু, আর ওড়নাগুলা আপনার প্রত্যেকটা বড় বড় ওড়না আল্লাহর রহমতে।
ওকে, প্রত্যেকটা সিকোয়েন্স কাজ করে। হ্যাঁ আচ্ছা জি জি, ব্যাকওয়ার্ড দেখেন।
এটা ফ্রন্ট পার্ট, এই যে দেখেন ভাইয়া ব্যাক পার্টটা, আল্লাহর রহমতে এগুলো প্রত্যেকটা মালের কালেকশন একের কালেকশন।
হুম আচ্ছা, এই যে দেখেন,
আল্লাহর রহমতে প্রত্যেকটা মালের কালেকশন একের কালেকশন। এই যে দেখেন ভাইয়া, আল্লাহর রহমতে আপনি মালের কোয়ালিটি দেখেন, ভালো হলে ইনশাআল্লাহ কাস্টমার নেবে, খারাপ হলে নেওয়ার দরকার নেই।
অবশ্যই অবশ্যই, এই যে দেখেন ড্রেস দেখেন আপনি মালের কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স।
দেখেন আল্লাহর রহমতে মালের কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি, ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, ঠিক আছে ভাইয়া।
এই যে দেখেন, এই যে দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
ইনশাআল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হুম তো ভিউয়ার্স এছাড়া কেমন ভাইয়ের শপে
নাহিদ ভাইয়া আমাদের এখানে দেখেন অনেক কালেকশন আছে আল্লাহর রহমতে।
এই যে দেখেন, এদিকে দেখেন অনেক অনেক কালেকশন আছে।
এই যে দেখেন এখানে অনেক কালেকশন আছে, তারপরে এখানে কালেকশন আছে।
আচ্ছা সবে আসেন নাকি ভাই সবাই?
আপনি আল্লাহর রহমতে মালের শপে আসতে হবে, শপে না আসলে তো ভাই দেখান যাবে না।
আচ্ছা বাড়ি ধ্যান দেবো, বাড়ি ধ্যান দেবো, বাড়ি দেখা দেবো বাড়ি।
এই যে ভাইয়া দেখাচ্ছি ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন আরো কালেকশন দেখেন ভাইয়া।
আচ্ছা
এই যে
কালেকশনে কমতি নাই।
আল্লাহর রহমতে এগুলো প্রত্যেকটা মাল ভাইয়া আপনার পানা বড় জামা বড় দেখেন, এগুলা কালেকশন দেখেন ভাইয়া, এগুলা যে কোনো আপুরদের হবে ইনশাআল্লাহ।
ও ঝলক মারতে দেখছেন, যে কোনো আপদ হবে এগুলো। হ্যাঁ
আপনার মোটা মানুষ হোক কোনো সমস্যা নেই।
যত স্বাস্থ্য হেলথ দেখুন এখানে।
আর ভাইয়া ওড়নার সাইজগুলো দেখেন, প্রত্যেকটা মাল ওড়না বড় বড় ওড়না ইনশাআল্লাহ।
আচ্ছা এই যে দেখেন।
এই যে দেখেন এটা হলো বেক পার্ট, এগুলা মালে প্রত্যেকটা মালে কালেকশন ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা তো ভাই এগুলো কি বাড়ি নাকি ভাই এগুলো সব?
জি জি ভাইয়া, এটা হলো বাটিকের ভিতরে থ্রি পিস।
আচ্ছা আমার একটা বাড়ি দেখান তো ভাই, ভালোটা বাড়ি দেখান, দেখেন।
জি জি ভাইয়া বাটিক দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন ভাইয়া বাটিকগুলো আমাদের ভিতরে, এই যে দেখেন, এই যে বাটিক, এগুলা জাস্ট সামনে ইনশাআল্লাহ গরম আসতে আসতে বাটিকের কালেকশন আমাদের কাছে অনেক হবে।
জি জি,
তো আপনি সামনে গরম কালেকশনে বাটিকটা হলো আপনার এই চলে।
এটা এটা খুলে দেখান, এটা খুলে দেখান আমাদেরকে।
এই যে দেখেন একটা খুলে দেখাচ্ছি ভাইয়া, এই দেখাচ্ছি ভাইয়া বাটিকটা দেখেন,
আচ্ছা খুলে দেখান। হুম এই যে দেখেন বাটিটা দেখেন, ওয়াও কাজ করে নাকি ভাই এটা?
এই এটা হলো আপনার চিকেন কারির ভিতরে। জি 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 ভাইয়া চিকেন কারি, এটা কাজ করা।
চিকেন কারি কাজ করে। হ্যাঁ আর ওড়নাটা দেখেন, ওড়নাটা স্পেশাল।
জি ভাইয়া, এরও হাতার কাপড় আলাদা। এই যে দেখেন হাতা পায়জামা এগুলো, অন্য আপনার টার্সেল লাগানো, অন্য বড় বড় ওড়না।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন ভাই এখানে ভিতরে আরও কিছু কালেকশন আছে আপনার লোনের ভিতরে, লোনের ভিতরে এগুলা কালেকশন, লোনের ভিতরে আমাদের অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব নাই ভাই, এখানে জাস্ট একটু দেখেন আমাদের এখানে অনেক কালেকশন আছে, ঠিক আছে।
এটা কি ভাই লোনের ভিতরে? হুম না না, হুম
আল্লাহর রহমতে সামনে শপে আসলে সামনে দেখাই দেবো। এই দেখেন এটা হলো ফ্রম পার্ট,
এই যে দেখেন, ও সে একটা কালেকশন দেখেন, একদম চমক।
এই যে ভাইয়া এটা হলো আপনার ফ্রম পার্ট, এটা হলো আপনি ব্যাকপার্টটা দেখেন ভাইয়া।
হুম, ব্যাকপার্টটা, হ্যাঁ, আর এটা ওড়না, হ্যাঁ, আচ্ছা,
জি জি। তারপরে এই যে আপনি আরেকটা মালের কোয়ালিটি দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর মাল।
হুম,
এই যে দেখেন ভাই, আমার নিজস্ব করানো মাল, এই যে
এই যে দেখেন মাল, ওরে ভাই কোয়ালিটি দেখেন ভিউয়ার্স আপনারা, প্রত্যেকটা মালের ড্রেসের কোয়ালিটি দেখেন।
এগুলো নিজস্ব করানো মাল, ঠিক আছে ভাই। এটা দেখেন আপনি প্যানেল দেখেন, এগুলো দেখেন ভাই, এটা বেক পার্টটা দেখেন, এগুলো প্রত্যেকটা মাল গেটা পালা মাল আল্লাহর রহমতে।
আচ্ছা, ওকে, আচ্ছা, আর ওড়নাটা দেখেন।
এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি ভাই, দেখেন এই যে এগুলো আমার করানো মাল ভাইয়া।
আচ্ছা, আপনাদের তো এগুলো পাশাপাশি বেডশিট আছে, হ্যাঁ ভাই?
জি জি ভাই, বেডশিটও আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কাস্টমার আশা করে অনেক কোয়ালিটি পাবে। এই যে দেখেন ভাই, জি ভাই, এগুলো হলো আমাদের কাজ করা থ্রি পিস।
তো এইগুলো কি কোয়ালিটি ভাই? দেখান তো দু একটা, দেখান তো ভাই এখান থেকে, এটা বের করেন দেখেন।
জি ভাই, এই যে কাজ করার ভিতরে যে দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন আপনি অনেক সুন্দর কাজ করার থ্রি পিস আছে।
আচ্ছা আচ্ছা, কাজ করা দেখেন। হুম,
জাস্ট এটা অল্প কিছু দেখাচ্ছি ভাইয়া। এই যে দেখেন
ওকে, এই যে দেখেন, ওয়াও চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, একদম দেখেন ওয়াল বোর্ডে কাজ করা, তাই না ভাই?
ভাইয়া, দেখেন এগুলা কালার আছে, মালের কালার আছে ইনশাল্লাহ। জি, অল বডিতে কাজ করা।
ভাই কালা যাবে না এগুলো, হ্যাঁ?
না না, এগুলা গ্যারান্টি নাই ভাইয়া ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভাইয়া এগুলা নিলে আল্লাহর রহমতে আপুর আবার আসবে ইনশাল্লাহ, এখানে আবার আসবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, আপনারা দেখেন হাজার হাজার এখান থেকে শুরু করে ওই পর্যন্ত খালি এগুলো খালি কাজ করা খালি, কত লাগবে আপনারা আসেন।
দেখাচ্ছি আমি, এই দেখেন, এই যে ভাই, এই যে কাজ করার থ্রি পিস আমাদের এখানে অনেক কোয়ালিটি থ্রি পিস আছে, কাজ করার ভিতরে নিতে চাইলে এই যে দেখেন, এগুলো আপনার সুতির ভিতরে, আপনার কাটিং, এটা হলো কন্টা সোনার ভিতরে।
হুম, এই যে দেখেন সেই একটা মাল সুতির ভিতরে, হ্যাঁ, আচ্ছা, ওকে, তো ভাই আমাদেরকে
আপনি দেখেন ভাই এগুলো মালের, এই ভাই দেখেন এখানে আরো কিছু কালেকশন আছে, কারণ সব কাস্টমার তো ভাইয়া এক ধরনের রেট না, এগুলা কিন্তু আমার তো কমেরও কালেকশন আছে বুটিক্সের ভিতরে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই দেখেন কম দামি মাল আছে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি জি জি, কমেরও রেট আছে, কারণ সামনে ঈদ আসতে আসতে সবাই তো আর এক ধরনের মালটা টানে না।
জি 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 অবশ্যই।
এই যে দেখেন ভাই, এই যে এটা অন্যটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন ভাই।
আচ্ছা, এই দেখেন এগুলো কম দামি আছে এগুলো, আচ্ছা, ওকে, আচ্ছা, রং যাবে না এগুলো, হ্যাঁ, আচ্ছা,
জি জি জি, এগুলো কমের ভিতরে আছে, এগুলো মালের কোয়ালিটি প্রচুর ভালো কোয়ালিটি ইনশাল্লাহ। এগুলো গ্যারান্টি, রং কস গ্যারান্টি। আপনি এই যে আরেকটা দেখেন, এটা হলো আপনার চিকেন কারির ভিতরে এই ড্রেসটা।
চিকেন কারির ভিতরে, হ্যাঁ, আচ্ছা, ওকে, আছে এই যে দেখেন, ও চমৎকার দেখেন, আচ্ছা, মাশাআল্লাহ।
জি, এটা হলো আপনার চিকেন কারির ভিতরে, এই যে দেখাচ্ছি ভাই, দেখেন। না থাক ওটা বাদ দাও, ঠিক আছে।
তাহলে আচ্ছা চলেন তাহলে নেক্সট আমরা দেখি।
এগুলো রং কস গ্যারান্টি ভাইয়া সব। অনেক কোয়ালিটি আপনার পণ্য, ভালো কোয়ালিটি পণ্য এগুলো মাল আল্লাহর রহমতে।
আচ্ছা, ওরে ভাই তো চমৎকার বেডশিট দেখেন,
জাস্ট আমি দেখাচ্ছি ভাইয়া, দেখেন এগুলা মাল আল্লাহর রহমতে, আশা করি আল্লাহর রহমতে কাস্টমার দেখলে পছন্দ ভাই।
কয় হাত ভাই এগুলো?
এগুলো অনেক বড় হবে, এগুলো আপনার কোনো অবজেকশন নাই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
বড়, হ্যাঁ, আচ্ছা, একদম ফুল এগুলো, হ্যাঁ, ফ্রি সাইজ।
এই যে দেখেন, জি জি, আপনার কোয়ালিটিটা দেখেন না ভাইয়া, এগুলা আল্লাহর রহমতে কাস্টমার নিলে আবার অর্ডার করবে।
ও দেখেন, আচ্ছা, তো ওকে ভাই ঠিক আছে, বাকিগুলো আপনার লাস্টে সব সব অ্যাড্রেসটা বলতেন আর এগুলো দেখাই দিন, বাকি খোলেন।
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আল্লাহর রহমতে। এটা হলো আমাদের কামরাঙ্গীরচর মাদুর বাজার ওয়ালটন শোরুমের পাশে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এখানে আইসা ফোন দিলে ওয়ালটন শোরুমের পাশে থেকে কামরাঙ্গীরচর মাদুর বাজার, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, ওকে ভাই, আসসালাম।